একাত্তর সালের কারো করে ক্রেডিট, কিসের মুক্তিযুদ্ধ? ভারত পাকিস্তানের শক্তি ভারতের চেয়ে বহুগুণ শক্তিশালী ছিল পাকিস্তান। একাত্তর সালে যে যত কিছু বলুক না কেন, একাত্তর সালে আওয়ামীলীগ গর্ব করে আমরা দেশকে মুক্ত করেছি, অথচ আওয়ামীলীগের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, এ দলের নাম ছিল। এই দল প্রতিষ্ঠার কোনো ম্যানিফেস্টোতে লেখা নাই যে আমরা পাকিস্তানকে স্বাধীন করব, বাংলাদেশ স্বাধীন করব, কোনো জায়গায় লেখা নাই, কোনো জায়গায় লেখা নাই। আমি ইতিহাসের ছাত্র, আমার লাইব্রেরিতে বদায়ুসানায়ে, ফতোয়ায়ে শামী, আলমগীরি, বাহর রায়েক, হেদায়া এগুলো যেমন আছে, আমার লাইব্রেরিতে ডজন ডজন শত শত কিতাব আছে ইতিহাসের, শত শত কিতাব। আর শেখ হাসিনা আমার একটা বড় লাভ করে দিয়েছেন, আমি বারবার বলি, বারবার বলি এটা। কারাগারে পাঁচ বছর আমাকে রেখে দুটো ফায়দা হয়েছে। এক নম্বর কোরআনটা বুঝছি আমি আলহামদুলিল্লাহ, দুই নম্বর ইতিহাস আর সংস্কৃতি পুরোটা বুঝে আসছি আমি ওখান থেকে, আগা করে পুরো ইতিহাস, মানব সভ্যতার কমপক্ষে সাত হাজার থেকে দশ হাজার বছর ইতিহাস পড়ে আসছি আমি, এবং মুখস্থ করার চেষ্টা করছি, এরপর ভুলে গেছি, নোট করে আসছি আমি, নোট করে আসছি। আমি যে সমস্ত নোট করছি, একদিন আমি রাখছিলাম, আমার বউকেও বলছি যে এই জায়গায় রাখতেছি যাতে না হারাই, আবার এর থেকে আরও ভালো জায়গায় রাখছি, ওটা ভুলে গেছি। তিন চার পাঁচ মাস আমি ওগুলো হারিয়ে ফেলছি ইতিহাসের নোটগুলো। এরপরে জামাই বউয়ের মধ্যে আমাদের লাগতো, আমি বললাম তুমি জানো, ও বলে না তুমি জানো, তুমি তুমি চলতেছিল এরকম। এখন বুঝতেছি না আসলে ঘটনা কি। আমার মনে হচ্ছে আমার বউ মনে হয় এগুলো মনে পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় ডাস্টবিনে ফেলে দিয়েছে সম্ভবত। আবার মনে হচ্ছে নাকি আমি কোথাও কী করছি। আল্লাহকে তো বলছি, আল্লাহ এই হাসিনা আমার উপর কল্যাণ করে, আমি আমাকে আইসোলেট আইসোলেট করে দিয়ে আমাকে বন্দি রেখে নির্জনভাবে, পড়াশোনার জন্য কিন্তু নির্জন পরিবেশ লাগে। এই জন্য যারা ছাত্র ভাইরা আছেন, এই আড্ডাবাজি মোবাইলগিরি করে জীবনে আলম হইতে পারবে না, জিন্দিগিতে আলম হইতে পারবে না, জীবনও না। নিরিবিলি পরিবেশ থাকলে ভালো ছাত্র হইতে পারবেন, নিরিবিলি পরিবেশে পড়লে কোরআন শরীফ মুখস্থ হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন, আড্ডাবাজি গল্পবাজি করলে জীবন উন্নতি করতে পারবেন না। তো যাই হোক, আমি একেবারে হাত তুলে তুলে লাগাতার দোয়া শুরু, আয় আল্লাহ আমাকে এটা দিতে হবে, দিতে হবে। আমি কষ্ট করে এগুলো শিখছি কারাগারে নোটগুলোতে। হঠাৎ করে আমার অফিসে একদিন পেয়ে গেছি আমি সেটা, আলহামদুলিল্লাহ। যাই হোক আমার ভাইরা, আলহামদুলিল্লাহ আমি বড় কোনো বক্তা না, বড় কোনো জ্ঞানী না, কিন্তু আমি কিন্তু বেশি পড়ি, আমি বই পুস্তক পড়ি, আমার অভ্যাস বই পুস্তক পড়া। আমার ভাইয়েরা, এটা ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী, আওয়ামীলীগ কখনো পাকিস্তানকে স্বাধীন করতে চায় নাই। আমি রাজনীতি গল্প করতেছি না, আমি একটা পয়েন্ট বোঝাচ্ছি, মানুষ আল্লাহর নিয়ামত কীভাবে অস্বীকার করে এটা বোঝাচ্ছি আমি। একাত্তর সালের কারো করে ক্রেডিট, কিসের মুক্তিযুদ্ধ? ভারত পাকিস্তানের শক্তি ভারতের চেয়ে বহুগুণ শক্তিশালী ছিল পাকিস্তান।
বাহ্যিকভাবে এই পাকিস্তান স্বাধীন, বাংলাদেশ স্বাধীন হওয়ার কথা না। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে এই বিশ্বাসঘাতক পাকিস্তানিরা যারা বাঙালিদেরকে মানুষে মনে করে না, তুচ্ছ তাচ্ছিল্য করে বাঙালিদেরকে এখনো পর্যন্ত, এবং আল্লাহর জমিনে আল্লাহর শাসন কায়েম করে নাই। আধুনিক জমানায়, আধুনিক জমানা, এই আধুনিক মডার্ন জমানায় প্রথম ইসলামী রাষ্ট্র পাকিস্তান, প্রথম রাষ্ট্র। পাকিস্তানের আগে কোন ইসলামী রাষ্ট্র পৃথিবীতে প্রতিষ্ঠা হয় নাই। প্রথম ইসলামী রাষ্ট্র আর প্রথম মুনাফিকি হলো এটা আল্লাহর সাথে বেঈমানি। আল্লাহর সাথে বেঈমানি করবেন, আল্লাহর নিয়ামত, আল্লাহর দেওয়া এই আশীর্বাদ, আল্লাহর দেওয়া এই সমস্ত নিয়ামতগুলোকে আপনি অস্বীকার করবেন, বেয়াদবি করবেন, ঠিকঠাক মতো সময় মতো আল্লাহ প্রতিশোধ নিয়ে ফেলবেন, সময় মতো। সুতরাং পাকিস্তান থেকে শিক্ষা নেওয়া উচিত। একাত্তর সালে আল্লাহ পাক দুই টুকরা করে দিল, তাদের কারণে হয়েছে। কথা ঠিক না বেঠিক? ওদের কারণে। এরপরে শেখ মুজিবকে আল্লাহ পাক নিয়ামত দিলেন। তার উচিত ছিল, যিনি যে পাকিস্তানের পক্ষে লড়াই করেছেন, পক্ষে ছিল এক সময়, আল্লাহ পাক তাকে সেই পাকিস্তানের একটা বিরাট অংশে তাকে প্রধানমন্ত্রী বানালো। এখন ক্ষমতা তার হাতে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার। পৃথিবীতে আমি যদি কাউকে ক্ষমতা দিয়ে থাকি তার চারটা কাজ করতে হবে। কোনো এমপি আপনাদের কাছে আসলে আগামীতে ভোটের জন্য স্পষ্ট বলে দিবেন, চার ওয়াদা আপনাদের করতে হবে আগে। কোনো ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট, আল্লাহ পাক যাকেই দুনিয়াতে ক্ষমতা দিবেন এই চারটা কাজ করতে হবে। আকামুস সালাহ, সালাত কায়েম করতে হবে এক নম্বর। দুই নম্বরে যাকাত কায়েম করতে হবে। কেন জানেন? সালাত শুধু ইবাদত না, সালাত কিন্তু সমাজ বিপ্লব। প্রত্যেকটা মসজিদে যদি সালাত কায়েম হয়, এলাকার সমস্ত লোক যদি সালাত কায়েম করে, সচিবালয়ের সমস্ত কর্মচারী কর্মকর্তা যদি সালাত কায়েম করে, দুর্নীতি থাকবে? স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেরা মেয়েরা প্রতিদিন যদি শিক্ষার পাশাপাশি জোহরের সময়, আসরের সময়, যখন শিক্ষার ক্লাসের সময়, এই সময় বিরতি দিয়ে তারা যদি সালাত আদায় করতো, আমাদের ছেলেরা মেয়েরা স্কুল কলেজ থেকে কোনো ধর্ষক বের হতো না।
অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, প্রেম। আপনার বোনকে নিয়ে যাচ্ছে, আপনার লজ্জা লাগে আপনার? আপনার মেয়ের সাথে প্রেম করতেছে, আপনি আবার আরেকজনের সাথে প্রেম করতেছেন। আপনি একজনের বোনের সাথে করতেছেন, আপনার বোনের সাথে আরেকজন করতেছে প্রেম। এটাই তো চলতেছে নাকি? অস্বীকার করতে পারবেন না, এগুলো জাহান্নামে পরিণত হয়েছে। যদি সালাত কায়েম হতো তাহলে এরকম নারী পুরুষের অশ্লীলতা থাকতো না আমাদের সমাজে। আর আল্লাহ পাক বলেছেন ক্ষমতায় গেলে দুই নম্বর বিধান হলো যাকাত কায়েম করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে শুধু নামাজ পড়তে বলেন নাই। আমরা অনেকে মনে করি ধর্ম করলে কর্ম করা যায় না, বলি কি না? বেশি এই হুজুর খালি ধর্ম ধর্ম কেন করেন? টাকা কামাইতে হবে না, আমাদের পরিবার চালাইতে হবে না, পেটে কিছু দিতে হবে না, এটা আমরা বলি কি না? আমাদের মাথার মধ্যে অনেক কিছু আছে শয়তানের ওয়াসওয়াসা, যে বেশি আল্লাহ আল্লাহ করলে, আল্লাহ বিল্লাহ আল্লাহ বিল্লাহ করলে বেশি বেশি পেট চলবে না, আমরা অনেকে মনে করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য প্রথম বিধান দিয়েছেন সালাত কায়েম করা, দুই নম্বর বিধান দিয়েছেন পেটের বিধান, পেটের বিধান। আল্লাহর ভালো মতো এগুলো জানা আছে। আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন, আল্লাহ এত নিষ্ঠুর, এই ক্ষুধার্ত মানব জাতি না খেয়ে আমাকে সিজদা করবে, এটা আল্লাহ এরকম নাকি? আল্লাহ অবুঝ, আল্লাহ পাক হাকিম, আল্লাহ পাক আলিম। আল্লাহর সিদ্ধান্ত এই দুনিয়াতে কিছু লোক ধনী থাকবে, কিছু লোক গরিব থাকবে, প্রত্যেক ধনী লোককে গরিব লোকদেরকে যাকাত দিতে হবে। কিন্তু যাকাতের টাকা দিয়ে এনাফ হচ্ছে না, সবাই যাকাত দিয়ে ফেলছে, যাকাত দেওয়ার পরও কিন্তু দরিদ্র মুছতেছে না, দারিদ্র মুছতেছে না। তখন ধনী লোকরা যাকাতের বাইরেও আব্দুল্লাহ ইবনে ওমর হাদিস, ইন্না ফি মালিকা হাক্কান সিওয়াজ যাকাত, যদি যাকাত দ্বারা এলাকার মানুষের গরিবের হালত দূর না হয় তাহলে যাকাতের বাইরে তোমাকে তোমাদের মূল পুঁজি থেকে আরো টাকা গরিবদেরকে দিতে হবে। আমরা সেটা চাই না, নাউজুবিল্লাহ। শরিয়া কায়েম হলে এই সচিবালয় দুর্নীতির আখড়া, দুর্নীতির সচিবালয়, কর্মচারী, কর্মকর্তা, ডিসি, এসপি দুর্নীতি করে, অথচ সালাত কায়েম হলে দুর্নীতি থাকতো না, যাকাত কায়েম হলে দারিদ্র থাকতো না। আর আমর বিল মারুফ করতে হবে তিন নম্বরে, সৎ কাজের আদেশ। ডিসির কাজ আমর বিল মারুফ, এসপির কাজ আমর বিল মারুফ, মন্ত্রী মিনিস্টারের কাজ আমর বিল মারুফ। এরপর নেহিয়াল মুনকার, যত রকমের অন্যায় আছে, সন্ত্রাস, যৌতুক, নারী নির্যাতন, অ্যাসিড, পাপাচার, অন্যায়, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, একজনের জমি আরেকজন মেরে খাচ্ছে, মামলা মোকদ্দমা, এইসবের বিরুদ্ধে নেহিয়াল মুনকার করতে হবে। আমর বিল মারুফ, নেহিয়াল মুনকার, এই দুইটাকে আমাদের হুজুররা এটাকে একবার এতিম বানাই ফেলছে, এতিম। আমর আমর বিল মারুফ মানে ইলম মানে মানুষকে নসিহত করা। আমর বিল মারুফ মানে মানুষকে নসিহত করা নয়, নেহিয়াল মুনকার মানে নসিহত করা নয়, আমর বিল মারুফ নেহিয়াল মুনকার মানে তবলিগ করা নয়। তবলিগের জন্য দাওয়াতের শব্দ আছে, ওয়াজের জন্য নসিহত শব্দ আছে, ওয়াজ শব্দ আছে, ইসলাহ শব্দ আছে, তাবলীগ শব্দ আছে, বালাগ শব্দ আছে, দাওয়াত শব্দ আছে। আমর বিল মারুফ নেহি আল মুনকার হলো রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে জনগণকে ভালো কাজ করতে বাধ্য করা হবে। রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে জনগণকে অন্যায় থেকে বিরত থাকতে বাধ্য করা হবে। পলিটিক্যাল সিস্টেম, আমর বিল মারুফ পলিটিক্যাল সিস্টেম। এখন ওলামায়ে কেরাম বলবে এটা কি বলতেছে আবার, আপনার পড়ান নাই উসুল ফিকহের মধ্যে? কওলুল কাইলি লিগাইরিহি আলা সাবিল ইস্তিলা ইফআল। আমর বলা হয় এমন এক নির্দেশকে যেই নির্দেশের পিছনে ওই নির্দেশকে বাস্তবায়নের ক্ষমতা আছে। আমি আপনাদেরকে বললাম, আপনারা সকলে আগামী কালকে জমাতবদ্ধভাবে ফজর নামাজ মসজিদে পড়বেন সবাই। আমি বলে গেলাম, এটা কিন্তু আমর বিল মারুফ নয়, এটা হলো দাওয়াত দিচ্ছি আমি, এটা তাহরিস, এটা নসিহত, এটা ওয়াজ করতেছি। কারণ আগামী কালকে আপনাদের মধ্যে যারা যারা ফজর নামাজ মসজিদে পড়বে না, আমি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবো না। পারবো? পারবো না। আমি আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে যেই দিন আমি আপনাদেরকে রাত্রে বলবো আগামীকাল সকালে তোমরা ফজরের সময় সালাত কায়েম করবা। পরের দিন আমি দেখব মসজিদে মুসল্লি এসেছে কিনা। দেখলাম মুসল্লি বিশ জন এসেছে, আরো পঞ্চাশ জন মুসল্লি বাসায় ঘুমিয়ে আছে। সেদিন আমি বেত নিয়ে কম্বল উঠিয়ে আপনাদেরকে আমি আঘাত করব, গিয়ে দরজায় আঘাত করব, নাড়া দিব। আমার ভয় আপনারা ঘর থেকে লুঙ্গি অর্ধেক পরা আছে অর্ধেক খোলা আছে, দৌড় দিবেন মসজিদ দিকে। সেটাকে বলা হয় আমর বিল মারুফ। আফগানিস্তানের তালেবানরা দেখিয়ে দিয়েছে আমর বিল মারুফ কাকে বলে, তারা দেখিয়েছে নাহি আল মুনকার কাকে বলে। কেউ ক্ষমতায় গেলে তার এই চার কাজ, সালাত কায়েম হবে, যাকাত কায়েম হবে, সৎ কাজের আদেশ হবে, অন্যায় নিষেধ হবে, পুরো একটা শান্ত সুন্দর সিস্টেম সমাজ গড়ে উঠবে। কিন্তু তারপরে এরা শরিয়া চায় না। শরিয়া চাইলে জঙ্গিবাদ, শরিয়া চাইলে মৌলবাদ। শরিয়া মানে তারা মনে করে চোরের হাত কাটা। সমস্যা কি? দুই তিনটা চোরের হাত কাটলে লাখ লাখ চোর তওবা করে ফেলবে। অতীতের যে সমস্ত পুলিশ দুর্নীতি করেছে, বড় বড় হারুন হারুন আঙ্কেল হাতটা কেটে দিয়ে বাইতুল মোকাররমে লটকিয়ে দিলে, হারুন আঙ্কেলের হাত লটকিয়ে দিলাম, এবার আর কোন নতুন কোন ডিবি হারুন তৈরি হবে? এটা এটা কৌতুকের কথা না, এগুলো কৌতুকের কথা না। ইসলাম বাংলার জমিনে কায়েম আমাদের সন্তানরা করবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের সন্তানরা আল্লাহর জমিনে চোর ডাকাত মুক্ত পবিত্র ভূমি কর হিসেবে প্রতিষ্ঠা করবে এটাকে, এবং তারা চোরের একটা দুইটা হাত লটকে বাইতুল মোকাররমে লটকে দেবে তারা।
এটা এখন এখন আর ভালো লাগতেছে না, এখন আর এটা বললে আর ভালো লাগে না যে এতক্ষণ তো ঠিক ছিল, এটা আবার কেমন একটা কথা, হ্যাঁ, এটা ভালো লাগে না। আমার ভাইয়েরা, একটা হাত কাটা যাবে, মানুষের কোটি কোটি পকেট মুক্ত হয়ে যাবে। একটা হাত কাটা যাবে, মানুষের কোটি কোটি ব্যাংক ব্যালেন্স নিরাপদ হয়ে যাবে। একটা দুটো হাত কাটা যাবে, মানুষের সকল সম্পদ, আপনার পুকুর থেকে মাছ চুরি হবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হবে না, আপনার ঘরের ওই যে সিন্দুক থেকে আপনার স্বর্ণ অলংকার, আপনার বউয়ের সংখ্যা স্বর্ণ, আপনার নতুন মেয়েকে বিয়ে দিয়েছেন, আপনার ভয় আছে আমি তো মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছি, এখন কবে জানি ডাকাতি হয়ে আমার মেয়ের স্বর্ণগুলো চলে যায়। আপনাকে আর আতঙ্কিত থাকতে হবে না। আপনি জানেন যে চুরি করলেও রেহাই নাই, তার হাত কাটা যাবে, কেউ চুরিও করবে না। চুরি হয়েছিল সাহাবাদের জমানায়? হয় নাই। হয়েছিল একটা দুটা, হাত কাটা গেছে ঠান্ডা। কিন্তু এই বদমাইশগুলো এমনভাবে দেখায় যে ইসলাম প্রতিষ্ঠা হলে সবার মনে হাত কাটিয়ে ফেলবে, ইসলাম প্রতিষ্ঠা হলে সবাই মনে হয় খালি বেত্রাঘাত মারবে, খালি ইসলাম প্রতিষ্ঠা হলে সবাইকে পাথর মেরে মেরে ফেলবে। ভুল। ইসলাম প্রতিষ্ঠা হলে শাস্তি প্রকাশ্যে। ইসলামের শাস্তি কি? প্রকাশ্যে। কেন প্রকাশ্যে? এটা বুঝবেন না আপনারা। কারাগারে আমি কাশিমপুর এক হাজার ফাঁসির আসামি, কয় হাজার? এক হাজার, এক হাজার। আমি থাকতে এক হাজার, এখন আরো কত, এখন মনে হয় দেড় হাজার হয়েছে মনে হয়। এক হাজার ফাঁসি আসামি। আমার ভাইয়েরা, এই এক হাজার ফাঁসি আসামির মধ্যে অর্ধেকের বেশি তারা হচ্ছে নির্দোষ, অর্ধেক, আর বাকি অর্ধেক তারা হয়তো দোষ করছে। এখন আমি ধরলাম এক হাজার সবাই দোষী, সবাই দোষী ধরলাম। এখন এক হাজার লোককে ফাঁসির জন্য তোমরা কাশিমপুর আটকে রাখছো, জনগণ দেখতেছে? অপরাধীর শাস্তি দেখতেছে? দেখতেছে না। তো যেই শাস্তি মানুষ দেখতেছে না, যেই শাস্তি মানুষ, আল্লাহ পাক বলেন নাকাল আল্লিমা, হ্যাঁ তোমরা চুরের হাত কাটো, যাতে নাকাল বলা হয় ইবরত আমোস, ইবরত নাক সাজা, যেটা থেকে মানুষ শিক্ষা নিবে, শিক্ষা নিবে মানুষ। হাজার হাজার মানুষকে আমাদের কারাগারগুলোতে বন্দী করে রাখা হয়েছে। বুঝলাম তারা অপরাধী করছে, তারা অপরাধ করেছে প্রকাশ্য বাজারে ঘাটে রাস্তায়, পত্রপত্রিকা এসেছে, তাদের শাস্তি দিচ্ছেন গোপনে, মানুষ দেখতেছে না। ইসলাম প্রতিষ্ঠা হলে এক মাসের মধ্যে ফাঁসির সমস্ত বিচার হয়ে যাবে। কি হবে? যারা নিরাপরাধ তারা মুক্তি পেয়ে যাবে, তারা বাসায় চলে যাবে। ফাঁসির সেলে রাখা হলে তারা নিজেদের আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে না। মাসে একবার, মাসে একবার বা দুইবার দরখাস্ত দিতে হয়, অনেক কষ্ট, আধা ঘন্টার বেশি কথা বলতে পারে না। আর একবার যখন ফাঁসির অর্ডার হয়ে যাবে, পাঁচ বছর পর্যন্ত কোনো আপিলে করতে পারবে না, পাঁচ বছর। কেমন একটা জুলম।
শরীয়ত শুধু বলেছে কেসাস কায়েম করো, সেটা জঙ্গিবাদ আর মৌলবাদ হয়ে গেল। আর তোমরা হাজার হাজার মানুষকে নির্দোষ ফাঁসির সেলে আবদ্ধ করে রাখছো। মায়ের সাথে সম্পর্ক শেষ, বাবার সাথে সম্পর্ক নাই, সে তার মেয়ের মুখ দেখতেছে না, ছেলের মুখ দেখতেছে না। আফসোস, কীরকম নির্মমভাবে পৃথিবীর কারাগারগুলো রয়েছে। আমরা শরিয়া যখন প্রতিষ্ঠা হবে কারাগার ভেঙে ফেলবো, কারাগার, এই কারাগারগুলোকে আমরা মাদ্রাসা বানিয়ে ফেলবো সবগুলো। এবং শাস্তি, তাহলে আসামি কোথায় রাখবো? আসামি রাখবো মসজিদের দোতলায়। তো পালিয়ে গেলে পালাবে কেন? পালানোর সিস্টেম নাই, কারণ এলাকার সমস্ত মানুষ ইমানদার, সবাই মিলিটারি, সবাই পুলিশ, ইসলামী সরকারে সবাই ইমানদার। ও যাবে কোথায় এখানে? কথা বুঝেন না মনে হয়। ইসলাম পুরো সমাজকে কি বানায়? নিরাপদ বানায়। ইসলাম পুরো সমাজকে মুত্তাকি বানায়। ইসলাম পুরো সমাজকে মিলিটারি বানায়। সবাই পুলিশ, সবাই সচেতন, সবাই আর্মি, সবাই যুদ্ধের জন্য প্রস্তুত। পলাবে কেমনে? মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখবো তাদেরকে। আর বেঁধে রাখার দরকার নেই তো, জুমার দিন বিচার বসবে, যার ক্যাসাস কল্লা পড়ে যাবে ওখানে একটা দুইটা, প্রতি জুমায় পড়বে না, এ বছর একটা পড়লে আর বাকি সব ঠান্ডা হয়ে যাবে। যাই হোক আমার ভাইয়েরা, যেটা বলতেছিলাম, ক্ষমতায় গেলে এই চারটা কাজ করার দরকার, কিন্তু আমরা সেটা করি না।